হ্যালো সবাইকে, জ্যোতিষ লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি চেরিকে নিয়ে বেরিয়ে পড়েছি আমার মামা বাড়ির দিকে। মা, আমি, চেরি, ওদিক থেকে দিদি গোলাকে নিয়ে আসছে। মামা বাড়ির ওখানে রক্ষাকালী পুজো হয়, যেটা খুব জাগ্রত পুজো। আমি অনেক বছর অ্যাটেন্ড করতে পারিনি, এবারে চেরিকে নিয়ে একদম সোজা চলে গেছি মায়ের সাথে। চেরি রয়েছে, এদিকে আমার মাসির মেয়ে রয়েছে, মাসিরা রয়েছে, মামি, সবাই মিলে একসাথে আমরা বেরিয়েছিলাম। প্রচুর বড় মেলা হয়, রাস্তা জুড়ে পুরো মেলা হয় মায়ের এখানে। চেরিকে নিয়ে প্রথমে ভেবেছিলাম কি করে যাব, বাবাই ছিল না একা, কিন্তু চেরি কারোর কোলে বেশি যেতে চায় না, দূর থেকেই সবসময় আনন্দ করে। তো চেরিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা চলে গেছিলাম মামাবাড়িতে। কিছুক্ষণ প্রথমে মামাবাড়ি গেছি, মামাবাড়িতে কিছুক্ষণ রেস্ট করে তারপর সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছিলাম। দেখো সবাই আছে, আমার বড় মামি আছে, দিদি আছে, গোলা আছে, আমার মাসি আছে, মাসির মেয়ে আছে, আগে বড় মামি হাঁটছে। তো সবাই মিলে আমরা চলে গেছিলাম রক্ষাকালী তলার ওখানে। মা প্রচুর জাগ্রত আর খুব মানে সবাই এখানকার। তো মা চলে এসেছিলো, মায়ের পুজো মানে সেদিনকে মূর্তি পুজো হয় মায়ের। আর এখানে অন্যান্য মানে পুজো ছাড়া অন্য সময় এখানে বেদি থাকে মায়ের, এখানে জল ঢেলে মাকে সবাই পুজো করে নর্মাল দিনে। তো তারপরে আমরা মেলা ঘুরেছি, মায়ের দর্শন করেছি। আর মেলা ঘুরে দেখো চেরির জন্য, গোলার জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, যেটা আমার বোনের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। অনেক বেলুন ছিল, অনেক রকম জিনিস ছিল, কিন্তু বাচ্চা নিয়ে কোলে করে মেলা ঘোরাটা খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কেন গোলা এখন বড় হয়েছে, চেরি পুরোপুরি পুরোটা আমার কোলে ছিল, একদম অন্য কারোর কোলে যায়নি। ফার্স্ট টাইম চেরিকে আমি পুরো কোলে নিয়ে নিয়ে ঘুরেছি, তার মধ্যে মানুষজনের ভিড়, তো বেশিক্ষণ থাকিনি, জাস্ট একটা রাউন্ড দিয়ে আমরা চলে এসেছি সবাই মিলে। আর মেলায় অনেক ভিড় হয়েছিল, অনেক বড় মেলা, পুরো একদম রাস্তা থেকে শুরু করে একদম আগে আরও বড় হতো, এখন সব জায়গায় বাড়িঘর হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে। তো এখন পুরো রাস্তার ওপরই পুরো মেলাগুলো বসেছে। দেখো চেরি এদিক ওদিক তাকাচ্ছে, এত লোকজন, চেরি প্রথমবার দেখছে। চেরিকে এরকম ভিড়ের মধ্যে আমি প্রথমবার নিয়ে গেছি। আর চেরি বেলুন, চেরির জন্য একটা বেলুন কিনে দিয়েছে। এই বেলুনটাও আগেও পুজোর সময় পছন্দ করেছিল, এই বেলুনটাও খুব পছন্দ। ও নিজে থেকে হাত দেখিয়ে এই বেলুনটা কিনেছে। দেখো বেলুন নিয়ে চলবে হাতে করে। আর চেরি খুব মজা পাচ্ছিল, এত লোক দেখে, এত আলো দেখে, এত জিনিসপত্র দেখে চেরি খুব কোলের মধ্যেই খুব মজা করছিল। বোন বারবার চেরিকে দেখাচ্ছিল যে চেরি কী করছে, আনন্দ করছে, একদম চেরি বেলুন নিয়ে খেলা করছে। সবাই মিলে আমরা ঘুরি। আগে ছোটোবেলায় এই পুজোর সময় আমরা সবাই আসতাম, সব মাসি, আমার 5 মাসি সবাই মিলে আসতাম এই পুজোতে, মায়ের দর্শন করতাম। লাইন পড়ে মায়ের দর্শন করা হয়। দেখো এই একটা সাইড দিয়ে একটা লাইন করে গেছে, একদম রাস্তা অবধি লাইন চলে গেছে। আর এখানে মা অলরেডি চলে এসছে, মাকে রাখা হয়েছে বেদির ওখানে। তো আমরা লাইনে দাঁড়াইনি, কেন যেহেতু আমাদের কাছে দুজন বাচ্চা ছিল, আমরা লাইন ছাড়াই সামনে থেকে একটু চেষ্টা করেছি দেখার, মায়ের দর্শন পেয়েছি, মন ভরে মাকে ডেকেছি। তারপর আমরা মেলা ঘুরে অল্প চারিদিকে একটুখানি রাস্তার মধ্যে যেহেতু মেলা বসেছিল, আগে মাঠে বসতো, এবারে মাঠে বসেনি। এত মানুষের ভিড়, বাচ্চা কোলে নিয়ে আমিও হাঁটছি, সাহেবদা হাঁটছে, গোলাকে নিয়ে অল্টারনেট করা হচ্ছিলো যেহেতু গোলা সবার কোলে যায়। এত ভিড়ে মেলার মধ্যে নিয়ে দুটো বাচ্চাকে নিয়ে চলা যায় না সত্যি। তাই আমরা মেলাটা খুব তাড়াতাড়ি ফার্স্ট ঘুরেছি। এমন কিছু বেশি কিছু খাওয়া দাওয়াও করতে পারিনি, এই অল্প টুকটাক বাচ্চাদের জন্যই কেনাকাটি হয়েছে। কেনাকাটি করে আমরা চলে এসেছি বাড়িতে। তারপর আর মায়ের কাছে আমরা ছোটোবেলায় এই পুজোটার সময় আমরা সব মাসিরা সব বাচ্চা কাচ্চারা এক জায়গায় হতাম, মামা বাড়িতে যেতাম সবাই মিলে। কিছুক্ষণ মামা বাড়িতে থাকার পর তারপর সবাই মিলে এরকম করে যেতাম ঠাকুর দর্শন করতে। এবারে সেটা অতটা মিলে সবাই মিলে হয় না, কেউ আসতে পারে কেউ আসতে পারে না। এবারে আমি দিদি একদম প্ল্যান করেই রেখেছিলাম আমরা যাব, যেহেতু আমি মায়ের বাড়িতে ছিলাম। মায়ের বাড়িতে না থাকলে আমার এর আগে কতগুলো বছর আমার যাওয়া হয়নি। দিদি যায়, যেহেতু দিদির বাড়ি সামনেই, মায়ের বাড়ি থেকে সামনে। আর দেখো মনাকে কতগুলো জিনিস দেওয়া হয়েছে এখানে, বেশিরভাগই আমার মেয়ের সব জিনিস বলটা হচ্ছে গোলার, সব জিনিস মনাকে দেওয়া হয়েছে যে মনা তুই ধরবি সব কিছু। আর ও খুব হাসছিল যে সবাই আমাকে দেখে হাসছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। টাটা।